রেললাইন অতিক্রম করার সময় হঠাৎ আটকে যায় মগবাজারমুখী একটি বাস। এরপর যে যেভাবে পেরেছেন দ্রুত নামার চেষ্টা করেন আতঙ্কিত যাত্রীরা। চালকও চেষ্টা করে বাসটি কিছুটা পেছাতে সক্ষম হন। এর কয়েক সেকেন্ড পরেই উত্তরবঙ্গগামী একটি ট্রেন অতিক্রম করে মগবাজার রেল ক্রসিং। এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এরপর রাত পৌনে বারোটার দিকে এই ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে।